রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার জুয়েল ভাইয়ের এই যে এখানে একটা হাড় বৃদ্ধি হয়েছিল, এখানে প্রচুর পরিমাণে হাড় বৃদ্ধি হয়েছিল এই যে এই জায়গাটুকুতে, এই যে এটা এটা এটা, তো এটা আর একটু উঁচু ছিল। তো আলহামদুলিল্লাহ ভাইকে আমি 1 মাস হলে ওষুধ খাইছেন নাকি? 1 মাস হলো না, তা হয়নি, 1 মাস হলে ওষুধ খাইছে। প্রথম মাসের ওষুধ দিতে আল্লাহর রহমতে আগের সাথে কমছে না বাড়ছে?
কমছে।
কমছে। আপনি খুশি হাতে?
হ্যাঁ।
খুশি। ভাইয়ের এই যে এটা হাড় বৃদ্ধি হয়েছিল, এখন দেখা যাচ্ছে প্রায় রোগীরই টিউমারের থেকে ক্যান্সার হচ্ছে, হাড় বৃদ্ধি পেলে অপারেশন করার পরে সাকসেস হওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার আবার কেমো দেওয়া লাগতেছে। তো যা হোক, যাদের এই সমস্যাগুলো আছে, হাড় বৃদ্ধি হয়েছে, আমার ম্যাক্সিমাম 6 মাস পর্যন্ত কন্টিনিউ যদি কেউ যদি ওষুধ যদি সেবন করে, হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু জার্মান ওষুধ হতে হবে। যেমন ভাইকে আমি এই যে ওষুধপত্র দিয়েছিলাম, এই যে দেখেন, এই যে ওষুধটা দিয়েছিলাম ক্যালকোরিয়া ফসফরিকাম, তারপরে দিয়েছিলাম হচ্ছে যে আপনার, দিয়েছিলাম হচ্ছে যে এই ওষুধের নাম আর কি, দেখেন, এগুলো আমরা বড় ফাইল থেকে ওষুধটা ঢেলে দিয়েছিলাম। আল্লাহর রহমতে ওষুধ এখনও আসি, ওনার ওষুধ এখনও আসি। 1 মাসেতেই আল্লাহর রহমতে অনেকটুকু ইমপ্রুভ। তো উনি অনেক খুশি। খুশি না ভাই?
জি, খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ। 1 মাসের ওষুধে এতটুকু কমবে আমি কল্পনা করি না, মনে হচ্ছে হয়তো সাপ রিপে, কিন্তু অনেকটুকু কমে গেছে। হয়তো 3-4 মাস খেলে এটা আল্লাহর রহমতে যেখানে যেখানে শরীরে যেখানে যেখানে হাড় বৃদ্ধি হয়েছে ইনশাআল্লাহ এটা ভালো হয়ে যাবে আশা করা যায়। আপনারা চাইলে আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সাহেব, হোমিওপ্যাথি রেজিস্টার্ড ফিজিশিয়ান। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ নিতে পারেন, কিংবা চাইলে চেম্বারে এসে সরাসরি ওষুধ নিয়ে যেতে পারেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।